যে আমাদের ফিনিশিংটা আপনারা দেখবেন যে বাহিরে ভিতরে কিন্তু সব একই রকম ফিনিশিং। একটা এয়ার সার্কুলেশন সিস্টেম দিয়ে দিয়েছি যাতে আপনার কোনো প্রকার কোনো গন্ধ কিংবা কোনো কিছু না থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের দুই পাট এবং তিন পাটের আলমিরা। তো প্রিয় দর্শক, সবাই সঙ্গেই থাকুন, ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমি আজকে দেখাবো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের এবং ক্যানাডিয়ান উক ভিনিয়ারের দুই পাল্লা এবং তিন পাল্লার আলমিরা। তো সর্বপ্রথম আমি যে আলমিরাটা দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে খেজুর পাতার ডিজাইন। দেখতে পাচ্ছেন একবারে নিচের থেকে কিন্তু উপর পর্যন্ত এই ডিজাইনটা দেখে থাকেন। আপনারা হয়তো খেজুর গাছকে দেখেছেন, খেজুর গাছের ডিজাইনটাও কিন্তু এরকম থাকে। তো আমরা এই ডিজাইনটার নাম দিয়েছি হচ্ছে খেজুর পাতা ডিজাইন। এই যে আমি ভিতরের সাইডটা দেখাই, এই যে দেখেন এইখানে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে, এখানে একটা ড্রয়ার আছে। এই দেখেন, বিষয়টা হচ্ছে যে আমাদের ফিনিশিংটা আপনারা দেখবেন যে বাহিরে ভিতরে কিন্তু সব একই রকম ফিনিশিং, কালার যা কিছু আছে সব কিছুই কিন্তু একই রকম ফিনিশিং। অনেকেই বলে যে ভাই আমাদের হচ্ছে আলমিরাতে কিন্তু অনেকেই বলে যে ফাঙ্গাস করে, কিন্তু আমাদের এটাতে ফাঙ্গাস ধরবে না, কারণ আমরা মানে উন্নত মানের কেমিক্যাল যেটা আছে, কালার যেগুলো আছে, এগুলো আমরা ব্যবহার করে থাকি। এবং এর পিছনে কিন্তু আমরা একটা এয়ার সার্কুলেশন সিস্টেম দিয়ে দিয়েছি যাতে আপনার কোনো প্রকার কোনো গন্ধ কিংবা কোনো কিছু না থাকে। এরপর এর পাশে দেখতে পাচ্ছেন আসলে এইখানে কিন্তু আপনার হচ্ছে সেলফ দিয়ে কত সুন্দরভাবে তাক করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এইটা হচ্ছে আপনার মেজারমেন্ট আছে হচ্ছে দুই পাল্লার 42 ইঞ্চি বাই 6 ফিট উচ্চতা। এই আলমিরার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 18,900 টাকা। আমাদের শোরুম ভিজিট করলে এই আলমিরাটা পেয়ে যাচ্ছেন আরও 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,900 টাকায় পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ান প্রসেসিং উডের দুই পাটের আলমিরা। এরপরে যেটা দেখাবো, এটার ব্যাপারে আর কি বলবো, দেখেন এটার ব্যাপারে তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন, এটার ব্যাপারে আর আমার কিছু বলার নেই। এটার ভিতরের যে স্ট্রাকচারটা কিন্তু আপনার হচ্ছে প্রত্যেকটা দুই পাটের আলমিরাতেই সেম একই রকম থাকে। আপনি চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? অর্ডার দিয়ে কিন্তু আপনারা স্ট্রাকচারটা চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে 3D model অনেকেই বলে, অনেকেই কামরাঙ্গা মডেল বলে, ঠিক আছে? তো এটা হচ্ছে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের তৈরি। এটার প্রাইস হচ্ছে মাত্র 20,900 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। মাত্র 19,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যানাডিয়ান উক ভিনিয়ারের দুই পাটের আলমিরা। এরপরে আমি যে আলমিরাটা দেখাবো, এই আলমিরাটা হচ্ছে ওল্ড মডেল নিউ শেপ।
এটা কিন্তু আগের মডেলের, মানে আগের মডেল কিন্তু এখন কিন্তু নতুনভাবে আমরা উত্থাপন করেছি, দেখতে পাচ্ছেন। ভিতরের স্ট্রাকচার কিন্তু সবই একরকম। এইখানে কিন্তু পাল্লাটা দেওয়া হয়েছে ফুল 1 ইঞ্চি বোর্ডের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটার প্রাইস থাকবে হচ্ছে 22,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 21,900 টাকা। এটা হচ্ছে MDF দিয়ে তৈরি, অর্থাৎ মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি। এরপরে যেটা দেখাবো, আপনারা অনেকেই কিন্তু হাতিল মডেল, নাদিয়া মডেলের যে আলমিরাগুলো দেখে পারেন, কালার দেখে থাকেন, সেগুলো কিন্তু আমাদের এইটার মতো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা কিন্তু এটা নিতে পারবেন, 3 ডোরের আলমিরা। এই যে আমি ভিতর সাইডটা দেখাই, এই যে দেখেন পিছনে কিন্তু গর্জন বোর্ড দেওয়া, পিছনে গর্জন বোর্ড দেওয়া, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 29,900 টাকা, 29,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 28,900 টাকা। আর আমাদের সরাসরি শোরুমে আসলে পরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 26,900 টাকায় এই 3 পার্টের আলমিরা। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN furniture. আপনারা চাইলে আমাদের নিজেদের কারখানা থেকে আপনাদের ডিজাইন অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।